Guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো মা আর আমি দুজন মিলেই করেছি এই বারটা। তো বাকি ভিডিওটা তোমরা দেখো। আমি এখন আমতা থেকে জামা কাপড় আর ফুল এই জিনিসগুলো কিনে আনলাম। বাকি জিনিসগুলো মা নিয়ে আসবে, মা ভাইকে স্কুল দিতে গেছে, দিতে গিয়ে নিয়ে আসবে। তো আমি একটু আগে আমতা গেছিলাম, ঠাকুরের ফুল আর আমার নতুন জামা কাপড় এনেছি, তো দেখাচ্ছি তোমাদের কী কী কিনে আনলাম। তো এই জিনিসগুলো এনেছি। তো এই জামাটা নিয়েছি, জামাটা কীরকম হয়েছে জানিও। জামাটার উপরে একটা লাল কাজ করা আছে, কিন্তু লাল কালারের লেগিংসটা পাইনি, তো গোলাপিটাই নিতে হলো বাধ্য হয়ে। তো কেমন হয়েছে জামাটা তোমরা জানিও। আমি ঠাকুরের এই বাসনগুলো একটু ধুয়ে নিয়ে চলে আসি, এগুলো নিয়ে এসে চান টান করে তারপরে পুজোর জোগাড় করবো, করে তারপর বেরোবো।
চান টান করে আসার পর মা এখানে আমাকে একটু আলতা পরিয়ে দিচ্ছিলো, তারপরে মা নিজেও একটু আলতা পরে নিল।
সব আনা হয়ে গেছে, এবার ফলগুলো একটু ধুয়ে নেবো, ধুয়ে সব কিছু জোগাড় জাতি করে নেবো।
পুজোর জোগাড়ে প্রথমেই আমি একটু চন্দন বেটে তুলে নিলাম।
তো ঠাকুরের ফল আর এখানে হচ্ছে সব কিছু জিনিসপত্র আছে, আর এখানে আমার চন্দন বাটা হয়ে গেছে। তো বাদ বাকিগুলো এবার সব গামলাতে ভরে সব ঠিকঠাক করে নিয়ে পুজো দিতে যাবো।
এখানে ঘিটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, তারপরে পুজোর জোগাড়টা করে নিলাম। সব দুটো ডালা সাজানো হয়েছে, মায়ের একটা আমার একটা। তো তাতে সমস্ত চাল ফল তারপরে ধূপ সব কিছু দিয়ে একটু সাজিয়ে নিলাম।
তো পুজোর ডালাটা আমি সাজিয়ে নিয়েছি, আর ঠাকুরকে যে জলটা ঢালা হবে সেটা মা তৈরি করে নিচ্ছে। এখানে দুধ, গঙ্গা জল, তারপরে মধু দিয়ে দই দিয়েছে, আর তার সাথে সিদ্ধি দিয়েছে, সব কিছু দিয়ে মা ঠাকুরের জলটা তৈরি করে নিচ্ছে। তারপর আমি রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে গিয়ে বাড়ির শিব ঠাকুরটাকে একটু পুজো করে নিলাম। প্রথমে ঘি যেরমভাবে পুজো করা হয় সব কিছু দিয়ে বাবার মাথায় জল ঢেলে ঘরের পুজোটা করে নিলাম। করে তারপরে পুজোর জন্য বেরিয়ে গেছিলাম।
চন্দন মাথা দিয়ে দাও, দিয়ে ফুলের মালা ধরো, ফুলের মালা, বেলপাতা মালা, বড়ে মালা, যার যা মালা আছে। সাড়ে সাত চন্দন নেয়, ষাট চন্দন করে নেই, শিব চন্দন করে। সূত্রেণাং, হ্যাঁ যা মালা আছে, সূত্রেণাং বজিতং মাল্লাং নানা পুষ্প সমন্বিতম শ্রীযুক্ত লম্বমালঞ্চ গৃহাণ পরমেশ্বর।
ফুলমালাও নেবো, বড় মালাও নেবো।
হচ্ছে গোটা ফল পৈতে সুপুরি, গোটা ফল মানে কলাটা যেন থাকে। আর তুই এখন এলি কেন? তুই সন্ধ্যাবেলায় আসতে পারতিস। হ্যাঁ ভাইপো কি বলবো পড়ার সময়। হ্যাঁ এগারোটা এগারোটা কৃষ্ণে পক্ষে প্রতিপদে তীর্থ, যার গোত্র বলো, নাম বলো। দাসে ধর্ম অর্থ কাম মুখ্য চতুর্বিধ ফলপ্রাপ্তে কামনয়ে এষ ঊর্ধ্বং নমঃ শিবায়। তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে, তিনবার ফুল বেলপাতা নিতে হবে। হ্যাঁ।
তো আমি এখানে তোমাদের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে মহাপ্রভুর মন্দির আছে, শিবের মন্দির আছে, আর অনেকগুলো ঠাকুরের মন্দির আছে।
তো বাড়িতে এসে আগে ঠাকুরের চরণামৃত খেয়ে তারপরে জল খেলাম, খেয়ে একটু ফল যা খাবার হলো সেগুলো খেলাম। তো এই সবে খেয়ে দিয়ে উঠলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।